জাহান্নামীদেরকে জিজ্ঞাসা করবে জান্নাতীরা, তাদের পক্ষ থেকে জিজ্ঞাসা করা হবে তোমাদেরকে কেন জাহান্নামে দেওয়া হয়েছে? তখন জাহান্নামীরা জবাব দিবে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, যে আমরা দুনিয়ার জমিনে থাকা অবস্থায় নামাজ আদায় করতাম না। এখন আমরা আমাদের সুশীল সমাজে কিছু আমরা ভদ্র মানুষ আছি, পণ্ডিত মানুষ আছি, যারা বলি হুজুর আমরা জানি না বিদায় নামাজ পড়ি না। অধিকাংশ মানুষ বলে থাকে আমরা হুজুর সূরা কেরাত পারি না, নামাজ কেমনে পড়ব? আল্লাহ তাআলা তো নামাজের সুব্যবস্থা দিয়েছেন। এলাকার মসজিদের ইমাম প্রতি সন্ধ্যায় তালিম দিচ্ছে, এলাকার মসজিদের ইমাম বিনা বেতনে আপনাকে ফজরের নামাজের পর প্রতিদিন কোরআনের ক্লাস নিচ্ছে, কিন্তু আপনি ক্লাসের মধ্যে অংশগ্রহণ করছেন না। এলাকার ইমাম সাহেবকে যখন আল্লাহ জিজ্ঞাসা করবে আপনাকে ওই যুগের জন্য নেতা হিসাবে পৃথিবীতে পাঠাইছিলাম, আপনি দায়িত্ব কি পালন করছেন? এলাকার ইমাম সাহেব জবাব দিবে, আল্লাহ আমি ফজরের নামাজের প্রতিদিন কোরআন ক্লাস করাইছি। সুবহানাল্লাহ। মানুষগুলো তখন আল্লাহ পাকের কাছে ধরা খেয়ে যাবে। মানুষগুলো বলবে আল্লাহ আমরা কোরআনের দাওয়াত পাইনি। নাফরমানেরা বলবে আল্লাহ আমরা এমন এমন জিনিস জানতাম না, এই জন্য আমরা ইবাদত করতে পারি নাই। তখন আল্লাহ তাআলা ওই ইমামকে দিয়ে দৃষ্টান্ত তাদের সামনে উপস্থাপন করবেন। আল্লাহ তাআলা এক এক করে জাহান্নামীদেরকে দৃষ্টান্ত উপস্থাপন করবেন। এক নাম্বার, ফজরের নামাজ আপনি পড়েন নাই, মুয়াজ্জিনকে দিয়ে উপস্থাপন করবেন। মুয়াজ্জিন বলবে আল্লাহ আমি শীতের কনকনে রাতে আমি ঘুম থেকে জাগ্রত হয়ে মসজিদের মিনারায় আসসালাতু খায়রুম মিনান নাওম বলে বলে চিৎকার করে করে প্রতিদিন ডেকেছি ঘুম থেকে নামাজ ভালো, তারপরও মুসল্লিগুলো ঘুমাইছে, কোনোদিন নামাজে আসে নাই। জোহরের সময় একই অবস্থা হবে। জোহরের সময় এলাকার মুয়াজ্জিনকে দিয়ে উপস্থাপন করবে। মুয়াজ্জিন বলবে আল্লাহ জোহরের নামাজের সময় আমি ডেকেছি, এলাকার সবার কানের মধ্যে আজানের আওয়াজ গিয়েছে, কিন্তু কোনোদিন তারা নামাজে অংশগ্রহণ করে নাই। আসরের সময় উপস্থাপন করবে, মাগরিব এশা সকল সময় মুয়াজ্জিনকে দিয়ে উপস্থাপন করে তাদের নামে নালিশ দাঁড় করা হবে। মনে মনে বলবে বাঁচার আর উপায় নাই। দ্বিতীয় নাম্বার আল্লাহ যে উপস্থাপন করবেন তা হলো ইমাম সাহেবকে দিয়ে উপস্থাপন করে বলবেন আমি এই জমিনের মধ্যে প্রতিনিধি পাঠাইছিলাম কোরআনের দাওয়াত দেওয়ার জন্য।
জাহান্নামীদেরকে জিজ্ঞাসা করা হবে, এলাকার ইমাম কি আপনাদেরকে কোরআন শিক্ষা দেয় নাই? কোরআন শিক্ষার জন্য কোনোদিন কি আপনাদেরকে দাওয়াত করে নাই? নাফরমানরা ওই সময় আল্লাহর সামনে দাঁড়াইয়া মিথ্যা বলার চেষ্টা করবে, কিন্তু আল্লাহ তাআলা ওই কঠিন বিভীষিকাময় দিনে আল্লাহ তাআলা ইমাম সাহেবকে উপস্থাপ উপস্থাপন করে তখন তাদেরকে সাক্ষী দেখাবেন। বলেন তো আল্লাহর ক্ষমতা আছে না নাই? তখন এই চিত্র ফজরের নামাজে যারা অংশগ্রহণ করেছে, ইমাম সাহেব যে তাদেরকে শিক্ষা পাঠ দান দিয়েছে, ওই উপস্থাপন চিত্র তাদের সামনে তোলা হবে। জাহান্নামীরা মনে মনে চিন্তা করবে, হাই হাই, দুনিয়ার জমিনে আমরা সব